খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 3 তারিখ মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মমতার উন্নয়নের বিরুদ্ধে লড়ব কোন অস্ত্রে? উত্তরবঙ্গে উন্নয়ন নয়, মিথ্যা প্রতিশ্রুতির খেলায় বিজেপি। বাংলার মানুষ এবার বুঝে শুনে ভোট দেখ, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। নয়া মহকুমা হচ্ছে ফরাক্কা, ছাড়পত্র মন্ত্রিসভার। দুর্গাপুর মহকুমা হাসপাতালে মদ্যপ যুবকদের তাণ্ডব, আটক 6, উত্তেজনা। পুলিশকে হুমকি দিয়ে ঘুরে দাঁড়ালেন হুমায়ুন কবির। রাত পেরোতেই মন্তব্য প্রত্যাহার তৃণমূল বিধায়কের। কাকিমার সঙ্গে পরকীয়া, মালদার নিখোঁজ ব্যবসায়ীর দেহ উদ্ধার। দক্ষিণ দিনাজপুরে আত্মীয়ার বাড়িতে মাটির তলা থেকে। দক্ষিণ দিনাজপুরের হত্যাকাণ্ডে নয়া তথ্য। অনুব্রতর কি কোভিড? হাজিরা এড়ানো নিয়ে মুখ খুললেন কেষ্টু নিজেই। জয়নগরে প্রকাশ্যে মদ খাওয়ার প্রতিবাদ করায় পিটিয়ে খুন করা হলো প্রতিবাদীকে, আটক এক। শিয়ালদহের দক্ষিণ শাখায় একাধিক নতুন ট্রেন, বড় সিদ্ধান্ত রেলের। পুতুলের জন্য এক টুকরো কাপড় চাইতে গিয়ে ধর্ষণের শিকার 7 বছরের নাবালিকা। বাঁকুড়ায় ধৃত 57 বছর বয়সী দর্জি। অমিত শাহের সামনে দাঁড়িয়ে ধুলিয়ান শামশেরগঞ্জের বদলা নেওয়ার ডাক দিলেন শুভেন্দু। বাংলাদেশের টাকা থেকে সরল বঙ্গবন্ধুর ছবি, মৌলবাদের সামনে মাথা নত ইউনূসের। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। উত্তরবঙ্গের মানুষ যখন উন্নয়নের স্বপ্ন দেখছে, তখন বিজেপি শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়ার খেলায় মেতেছে, এমনই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার উত্তরবঙ্গে এসে উন্নয়ন প্রকল্পের ঢল নামাচ্ছে, অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা যাচ্ছে না কোনো বাস্তব প্রতিশ্রুতি। গত 29শে মে আলিপুরদুয়ারে সভা করলেন প্রধানমন্ত্রী, অথচ উত্তরবঙ্গের মানুষের জন্য কোনো উল্লেখযোগ্য কেন্দ্রীয় প্রকল্প ঘোষণা করলেন না। শুধু একখানা সিটি গ্যাস প্রকল্পের নাম করেই দায় সেরেছে। চা বাগানের শ্রমিকদের উন্নয়ন নিয়ে একটি কথাও বলেননি, অথচ রাজ্য সরকার ঘর, জমির পাট্টা, হাসপাতাল, ক্রেশ, এমনকি বাস পরিষেবা পর্যন্ত দিচ্ছে চা শ্রমিক পরিবারগুলিকে। স্থানীয় বিজেপি কর্মীরাও প্রশ্ন তুলছে, এতজন সাংসদ, এতজন কেন্দ্রীয় মন্ত্রী থাকা সত্ত্বেও কেন উত্তরবঙ্গে কোনো কেন্দ্রীয় হাসপাতাল নেই? কেন মোদী সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েও তা বাস্তবায়ন করছেন না? শুধু ভাঁওতা দেখিয়ে ভোট নেওয়ার পরিকল্পনাই কি বিজেপির মূল লক্ষ্য? রাজ্যের বিজেপি নেতারা বলছেন, এখনই কিছু ঘোষণা হয় না, সময় মতো হবে। কিন্তু এই সময় মতো কথার আড়ালেই তো চলছে বছরের পর বছর ধরে প্রতারণা। তৃণমূল সাংসদ প্রকাশ চিক বড়াইক সঠিকভাবে প্রশ্ন তুলেছে, রেলের জমিতে কেন্দ্রীয় হাসপাতালের দাবি তো বহু পুরনো, এখনও কেন হয়নি? বাংলার মানুষকে এখনই সচেতন হওয়া দরকার। যারা বারবার এসে মিথ্যে বলে যায়, প্রতিশ্রুতি দেয় আর ভোট পেয়ে গায়েব হয়ে যায়, তাদের আর ক্ষমতায় আনার কোনো মানেই হয় না। উন্নয়ন চাইলে বাংলার মানুষকে ভেবে চিনতে ভোট দিতে হবে। এবার সময় এসেছে বিজেপির প্রতারণার জবাব দেওয়ার।
আমাদের আজকের লক্ষ্য 2000 লাইক। দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবর দেখছেন তা কমেন্টে জানান। শুধুমাত্র দুর্গাপুর সংবাদ চ্যানেলই আপনাদের সঠিক এবং নির্ভুল খবর পৌঁছে দিচ্ছে। বর্তমান বাজারে অনেক নতুন চ্যানেল ভুলভাল খবর আপলোড করছে, কিন্তু আমরা সব সময় সততা এবং তথ্য যাচাইয়ের মাধ্যমে আপনাদের কাছে নির্ভরযোগ্য খবর পৌঁছে দিচ্ছি। আমাদের পাশে থাকুন নিয়মিত সঠিক খবরের জন্য। মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকে গিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন ফরাক্কায় নতুন মহকুমা গড়ার। সেই মতন সোমবার নয়া মহকুমা তৈরির প্রস্তাবে ছাড়পত্র দিল রাজ্য মন্ত্রিসভা। সূত্রের খবর, ফরাক্কা, সুতি 1 এবং 2 এবং শামশেরগঞ্জ নিয়ে গড়ে উঠবে ফরাক্কা মহকুমা। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এতদিন এই চারটি ব্লক ছিল জঙ্গিপুর মহকুমার অধীনে। জনসংখ্যা বাড়ায় প্রশাসনিক ব্যবস্থা সামলাতে এবং আরও দ্রুত পরিষেবা পৌঁছে দিতে গেলে নতুন মহকুমা তৈরি করার প্রয়োজন। প্রশাসনিক সেই সমাধানের জন্যই এই সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভা নিয়েছে বলে খবর। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ফরাক্কার এসডিপিও দপ্তরেই আপাতত নতুন এসডিও বসবেন। সেখান থেকেই পরিচালনা হবে মহকুমার প্রশাসনিক কাজকর্ম। জঙ্গিপুর মহকুমায় জঙ্গিপুর ও ফরাক্কা এই দুটি আলাদা পুলিশ মহকুমা রয়েছে। এখন ফরাক্কা নয়া মহকুমা হওয়ায় পুলিশি কাজ পরিচালনার ক্ষেত্রে আরও সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। নয়া মহকুমার জন্য চুক্তিভিত্তিক 109টি পদ তৈরিতে এদিন ছাড়পত্র দেওয়া হয়েছে। নবান্নে এদিন মন্ত্রিসভার বৈঠকে আরও এক গুচ্ছ সিদ্ধান্তে শিলমোহর পড়েছে বলে খবর, যার মধ্যে অন্যতম 336টি পদ সৃষ্টি এবং শূন্য পদ পূরণ। স্বরাষ্ট্র, স্বাস্থ্য, অর্থ, আইন ও পুর দপ্তর মিলিয়ে এই পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। রোগী দেখাতে এসে দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাণ্ডব চালালো মদ্যপ যুবকেরা। রবিবার রাতে এই ঘটনাটি ঘটেছে, যার জেরে হাসপাতাল চত্বরে আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, রবিবার রাত 12:30 নাগাদ প্রায় 20 জন মদ্যপ যুবকদের একটি দল একজন রোগীকে নিয়ে হাসপাতালে আসে। তাদের দাবি ছিল, অন্য রোগীদের বাদ দিয়ে তাদের রোগীকেই আগে দেখতে হবে। হাসপাতালের এমার্জেন্সি বিভাগের কর্তব্যরত চিকিৎসক এবং নার্সরা সেই দাবি নাকচ করলেই শুরু হয় অশান্তি। মদ্যপ যুবকরা হাসপাতালে রীতিমতো তাণ্ডব শুরু করে বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় হাসপাতালের এমার্জেন্সি বিভাগের কাঁচের দরজা। মারধরের চেষ্টা করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি নিরাপত্তা রক্ষীদেরকেও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। তারা 6 জনকে আটক করে নিয়ে গিয়েছে। ঘটনার জেরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে এখনও উত্তেজনা রয়েছে। হাসপাতালের সুপার ধীমান মণ্ডল জানান, পুলিশে অভিযোগ দায়ের করা হবে।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্য ঘিরে জোর চাঞ্চল্য রাজ্য রাজনীতিতে। রবিবার বহরমপুরে দলের এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি প্রকাশ্যে একাধিক থানাকে নিশানা করে বলেন, আমরা যদি বিরোধী দলে থাকতাম 24 ঘন্টার মধ্যেই শায়েস্তা করে দিতাম, কিন্তু সরকারে রয়েছে বলে হাতে পায়ে বেরিয়ে পড়েছে। লালগোলা, বরঞ্চা, শামশেরগঞ্জ এবং ভরতপুর থানার বিরুদ্ধে পুলিশের কার্যকলাপ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। তার মন্তব্যে শুরু হয় বিতর্কের ঝড়। তবে রাত পেরোতেই পাল্টে গেল ছবিটা। সোমবার সকালে মুর্শিদাবাদের জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন বিধায়ক হুমায়ুন কবির। বিভিন্ন থানার বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেন এবং পুলিশ সুপার আশ্বাস দেন বিষয়টি খতিয়ে দেখার। সেই আশ্বাসেই মন্তব্য প্রত্যাহারের সিদ্ধান্ত নেন বিধায়ক। হুমায়ুন আরও বলেন, জেলা পুলিশ সুপার আমাকে আশ্বস্ত করেছে, সে কারণেই আমি আমার মন্তব্য প্রত্যাহার করছি। এই ঘটনায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন প্রশ্ন। পুলিশকে প্রকাশ্যে হুমকি দিয়ে পরে মন্তব্য ফিরিয়ে নেওয়ার এই ঘটনা অনেকেই মনে করিয়ে দিয়েছে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের সাম্প্রতিক ঘটনা। তিনিও পুলিশের বিরুদ্ধে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে পরে দলের চাপে ক্ষমা চান মাত্র 38 মিনিটের মধ্যে। তবে এই অবস্থান পরিবর্তন হুমায়ুন কবিরের রাজনৈতিক কৌশল নাকি দলীয় চাপ, সেটাই এখন বড় প্রশ্ন। পুলিশি হুমকির পর হঠাৎই ইউটার্ন নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন তিনি। কাকিমার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, কাকুর সঙ্গে 1.5 কোটি টাকা লেনদেন নিয়ে অশান্তিতে জড়িয়েছিলেন সাদ্দাম নাদাব। দক্ষিণ দিনাজপুর হত্যাকাণ্ডে প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য। যদিও পরকীয়ার তত্ত্ব মানতে নারাজ ধৃত বধূ। পাল্টা দাবি, অজ্ঞাত কারণেই তার স্বামী এবং সন্তানকে খুনের হুমকি দিচ্ছিলেন সাদ্দাম। ধৃত দম্পতিকে জেরা করে রহস্যভেদের চেষ্টায় পুলিশ। হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, মৌমিতা হাসান একাই নয়, তার স্বামী রহমান নাদাব সহ এই খুনের ঘটনায় আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে। এরপরে উঠে আসে আর্থিক লেনদেনের তত্ত্ব। জানা যায়, মৌমিতার স্বামী অর্থাৎ কাকুর সঙ্গে অন্তত 1.5 কোটি টাকা লেনদেন ছিল সাদ্দামের। প্রায় 45 লক্ষ টাকা রহমানের কাছে পেতেন সাদ্দাম। নিখোঁজ হওয়ার দিন সাদ্দাম বাড়ি থেকে নগদ 25 লক্ষ টাকা নিয়ে বের হয়েছিলেন বলে দাবি পরিবারের। এর পাশাপাশি জানা যাচ্ছে, ধৃত মহিলার সঙ্গে সাদ্দামের পরকীয়ার তত্ত্ব। শোনা যাচ্ছে, তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে অশান্তি চরমে উঠেছিল। বিয়েতে রাজি ছিল না মৌমিতা, তা নিয়ে যুগলের মধ্যে অশান্তি লেগেই থাকত। তবে পরিণতি যে এত ভয়ঙ্কর হবে তা ভাবতে পারেননি কেউ। প্রসঙ্গত, গত 18ই মে মালদহ থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যান সাদ্দাম। 20 তারিখ পরিবারের তরফে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরি করা হয়। এরপর 23 তারিখ অপহরণের অভিযোগ করা হয়। তদন্ত শুরু করে পুলিশ। এরপরেই মৌমিতা নাদাব নামে যার বাড়িতে থাকতেন ওই যুবক, স্বামীসহ এই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জেরা করতেই প্রকাশ্যে আসে হাড় হিম করা তথ্য। জানা যায়, ওই মহিলা খুন করে সাদ্দামকে। এরপর প্রমাণ লোপাটে দেহ নিয়ে যাওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানা এলাকায় ধৃতের বাপের বাড়িতে। সেখানে দেওয়ালে সাদ্দামের দেহ গেঁথে প্লাস্টার করে দেওয়া হয়। ধৃতের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সাদ্দামের দেহ উদ্ধার করেছে পুলিশ। বীরভূমের প্রভাবশালী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল সম্প্রতি পুলিশের তলবে হাজিরা না দিয়ে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়েছেন। পুলিশের কাছে জমা পড়েছে একটি মেডিকেল সার্টিফিকেট, যেখানে 5 দিনের বেড রেস্টের পরামর্শ থাকলেও নির্দিষ্ট করে রোগের নাম উল্লেখ নেই। এই অস্পষ্টতা ঘিরেই উঠছে প্রশ্ন। নিজেই একটি সংবাদ মাধ্যমকে ফোনে জানান, গলা ব্যথা, জ্বর, কাশি আর নাক দিয়ে জল পড়ছে, সব উপসর্গ মিলিয়ে করোনার মতোই মনে হচ্ছে। মঙ্গলবার করোনা টেস্ট করাবো। কেষ্টর করোনা আশঙ্কা সামনে আসতেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। তবে এই সময় উঠে আসছে একটি অডিও ভাইরাল হওয়ার প্রসঙ্গ, যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন বলে অভিযোগ। সেই অডিও ক্লিপের ভিত্তিতে অনুব্রতর বিরুদ্ধে 4টি ধারায় মামলা দায়ের হয়েছে, যার মধ্যে দুটি জামিন অযোগ্য। আইনি চাপের মাঝেই শারীরিক দুর্বলতা। রবিবার সকাল 11টায় শান্তিনিকেতন থানায় হাজিরা দেওয়ার কথা ছিল অনুব্রতের, কিন্তু তার পরিবর্তে যান আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্য এবং জমা দেন ওই বিতর্কিত মেডিকেল সার্টিফিকেট। প্রশ্ন উঠছে, সত্যিই কি তিনি এতটাই অসুস্থ, নাকি এই অসুস্থতার অজুহাত মূলত আইনি জেরার এড়ানোর কৌশল? অনেকের মতে অনুব্রত মণ্ডলের শরীর খারাপ হতেই পারে, তবে রোগের নাম না থাকা মেডিকেল রিপোর্ট সঠিকভাবে স্বচ্ছতা বজায় রাখছে না। মদ খাওয়ার প্রতিবাদ করায় কপালে জুটল বেদম প্রহার, মৃত্যু হল এক ব্যক্তি। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর 2 নম্বর ব্লকের বেলে দুর্গানগর অঞ্চলের রূপনগর এবং বুইচবাটির মধ্যস্থলে মদ খাওয়াকে কেন্দ্র করে অশান্তি এবং বচসা বাঁধে। তাতে মৃত্যু হয় এক প্রতিবাদী ব্যক্তির। নিহত ব্যক্তির নাম ছায়েম আলী খান, আনুমানিক বয়স 35। এ বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের অঞ্চল চেয়ারম্যান আহাদ গাজী বলেন, ছেলেদের নিজেদের মধ্যে গোলমাল হয়েছিল। যে ব্যক্তি মারা গিয়েছেন সে তৃণমূল পার্টি অফিসে এসেছিল, তাকে সরিয়ে দেওয়া হয়। তারপর রাস্তায় ধরে তাকে মারধর করা হয়, হাসপাতালে নিয়ে গেলে মারা যায়। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে স্থানীয় মানুষজন। তারা দোষীদের গ্রেপ্তারের দাবি জানায়। ঘটনাস্থলে জয়নগর, বকুলতলা এবং কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী সহ বারুইপুর পুলিশ জেলার একাধিক পুলিশ আধিকারিকরা যান। কিভাবে এই ঘটনা ঘটল, এর নেপথ্যে কারা, কিভাবে মৃত্যু হলো ছায়েম আলী খানের, তারই তদন্ত শুরু করেছে পুলিশ। আটক এক ব্যক্তিদের সন্ধানে চলছে তল্লাশি। নিহত ব্যক্তি পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়েছে। পুলিশ পিকেটিং বসানো হয়েছে। মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এলাকার মানুষ এই এলাকায় মদ সহ সব ধরনের নেশার ডেরা উচ্ছেদ করার দাবি করেছে। খুব শীঘ্রই পুলিশ ওই এলাকায় বেআইনি মদের ডেরা উচ্ছেদ করার অভিযানে নামতে চলেছে।
ভিড় সামলাতে শিয়ালদহের দক্ষিণ শাখায় নতুন ট্রেন চালাবে রেল। বালিগঞ্জ নামখানা এবং বালিগঞ্জ ক্যানিং শাখায় স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত রেলের। আগামী 5ই জুন থেকে নয়া সিদ্ধান্ত কার্যকর হবে। পাশাপাশি যাত্রীদের দাবি মেনে শিয়ালদহ কলকাতা লালগোলা রুটের 11টি মেমুর চরিত্র বদলাচ্ছে না ভারতীয় রেল। জানা গিয়েছে, সন্ধ্যা 6টা 35 মিনিটে সোনারপুর থেকে নামখানা লোকাল ছাড়বে। সকাল 5টা 12 মিনিটে নামখানা থেকে বালিগঞ্জের ট্রেন ছাড়বে। সকাল 8টা 4 মিনিটে বালিগঞ্জ থেকে ক্যানিংয়ের জন্য ছাড়বে ট্রেন। সকাল 9টা 40 মিনিটে ক্যানিং থেকে ছাড়বে বালিগঞ্জ লোকাল। বেলা 11টা 25 মিনিটে বালিগঞ্জ থেকে ছাড়বে সোনারপুর লোকাল। এদিকে শিয়ালদহ কলকাতা ও লালগোলার মধ্যে চলাচলকারী 11টি মেমু ট্রেনকে ইএমইউ পরিষেবায় রূপান্তরিত করার কথা ঘোষণা করেছিল পূর্ব রেল। আগামী 4 জুন থেকে তা কার্যকর করার কথাও ছিল। এই ঘোষণার পর গর্জে ওঠেন লালগোলা ট্রেনের নিত্যযাত্রীরা। তাদের অভিযোগ, দীর্ঘ পথের এই যাত্রায় মেমু ট্রেনে শৌচালয় থাকে, ইএমইউতে শৌচালয় না থাকায় সমস্যা হবে। যদিও রেল জানিয়েছিল লালগোলার পরিবর্তিত রেলগুলি কৃষ্ণনগর দিয়ে আধ ঘন্টা দাঁড়াবে, সেখানে মানুষজন স্টেশনে শৌচালয় ব্যবহার করে ফের ট্রেন ধরতে পারবে। যদিও এই প্রস্তাব মানতে চাননি যাত্রীরা। লালগোলার ট্রেন স্তব্ধ করার হুমকি দেন যাত্রীরা। এরপরেই যাত্রী চাপের মুখে সিদ্ধান্ত বদল করে রেল। আগামী 10ই জুন হাওড়া স্টেশন চত্বর থেকে হকার উচ্ছেদ করবে রেল। যাত্রী স্বার্থে এই উচ্ছেদ জরুরি বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। হাওড়া স্টেশনে প্রবেশ এবং বেরোনোর গেটের সামনে এই হকারদের জন্য যাত্রী চলাচলে চরম অসুবিধার সৃষ্টি হচ্ছে, ফলে এই উচ্ছেদ জরুরি হয়ে পড়ছে। পুতুলের জন্য এক টুকরো কাপড় চাইতে গিয়ে দর্জির লালসার শিকার 7 বছরের নাবালিকা। তাকে ধর্ষণের অভিযোগে বাঁকুড়ায় গ্রেপ্তার করা হলো 57 বছর বয়সী দর্জিকে। ধৃতকে সোমবার বাঁকুড়া জেলা আদালতে হাজির করেছে পুলিশ। বালিকার পরিবার এবং স্থানীয় সূত্রে খবর, রবিবার দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘরে পুতুল খেলছিল মেয়েটি। ওই পুতুলের পরনের পোশাক বানাতে চেয়ে সে পাড়ার এক দর্জির কাছে যায়। অভিযোগ, ওই দর্জি মেয়েটিকে প্রচুর কাপড়ের টুকরো দেওয়ার লোভ দেখিয়ে দোকানে ডেকে শাটার বন্ধ করে দেন। অভিযোগ, সেখানে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে। পরে অভিযুক্ত দর্জি দোকানের শাটার খোলার পর সেখানে নাবালিকাকে বিবস্ত্র অবস্থায় দেখতে পেয়ে সন্দেহ হয় স্থানীয়দের। তারা পরিবারকে খবর দেয়। এরপরেই বালিকার পরিবার পুলিশের দ্বারস্থ হয়ে ওই দর্জির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 65/2 এবং পক্সো আইনের 4/6 ধারায় মামলা রুজু করা হয়েছে। নাবালিকার বাবা বলে, আমার একরত্তি মেয়ের এমন সর্বনাশ করতে পারে ওই দর্জি, তা কল্পনাতেও ভাবিনি। এখন মনে হচ্ছে ওই দর্জি এর আগেও একাধিক মেয়ের সঙ্গে এরকম করেছে। আমরা ওর কঠোরতম শাস্তি চাই। আমরা চাই ওকে ফাঁসি দেওয়া হোক।
অমিত শাহের সামনে দাঁড়িয়ে মঞ্চ থেকে ধুলিয়ান, শামশিরগঞ্জ, মোথাবাড়ির বদলার ডাক দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্য করে হিন্দুদের ওপর অত্যাচারের বদলা নেওয়ার ডাক দেন তিনি। এদিন বক্তব্যের শুরুতে অমিত শাহকে কৃতজ্ঞতা জানান শুভেন্দুবাবু। তিনি বলেন, আমি অমিত শাহজিকে তার তিনটে সাম্প্রতিক অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। পেহেলগাঁওয়ের দুর্ঘটনায় তিনজন বাঙালিকে একজন ভয়ানক সন্ত্রাসবাদী হত্যা করেছে। বিতান অধিকারীর স্ত্রী সিএএতে আবেদন করেছিলেন। ওনার কাছে সেই তথ্য পৌঁছতেই বিতান অধিকারীর স্ত্রীকে সিএএ এর নাগরিকত্ব সার্টিফিকেট অমিত শাহজি পৌঁছে দিয়েছেন। হুগলির রিষড়ায় বিএসএফ জওয়ান পি কে সাউকে পাকিস্তান পণবন্দি করেছিল। অমিত শাহজি মোদিজির আদেশে তাকে অক্ষত অবস্থায় বাড়িতে পৌঁছে দিয়েছে। আমাদের কোচবিহারের রাজবংশী চাষি উকিল বর্মনকে বাংলাদেশ পণবন্দি করেছিল। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বিএসএফ এর মাধ্যমে ওনাকেও অক্ষত অবস্থায় কোচবিহারে ফেরত এনেছে। এরপরেই রাজ্যে সাম্প্রতিক একের পর এক হিংসা কবলিত এলাকার নাম নিয়ে বদলা নেওয়ার ডাক দেন শুভেন্দুবাবু। তিনি বলেন, ধুলিয়ান শামশেরগঞ্জ কয়েক ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা যিনি করছে তার নাম অমিত শাহজি। তিনি বাংলাকেও এই অত্যাচারের হাত থেকে মুক্ত করবেন। সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে শুভেন্দুবাবু প্রশ্ন করেন, আমি শুধু জানতে চাইব, মোথাবাড়ির বদলা হবে না? ধুলিয়ানের বদলা হবে? শামশেরগঞ্জের বদলা হবে? হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে? চন্দন দাসের হত্যার বদলা হবে? বিতান অধিকারীর বদলা হবে? সমীর গুহর হত্যার বদলা হবে? হিন্দুদের ওপর অত্যাচারের বদলা হবে? বাংলাদেশের ইতিহাস মুছে ফেলার চেষ্টায় নতুন বিতর্ক। বাংলাদেশের নতুন মুদ্রায় নেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। রবিবার বাংলাদেশ ব্যাংক আনুষ্ঠানিকভাবে 20, 50 এবং 1000 টাকার নতুন সিরিজের নোট প্রকাশ করে। প্রতিটি নোটেই রয়েছে স্থাপত্য ও প্রাকৃতিক দৃশ্য, তবে নেই কোনো মানুষের ছবি। ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, এই নোটে শুধু বাংলাদেশের স্থাপত্য, ঐতিহাসিক স্থান এবং প্রকৃতির ছবি রাখা হয়েছে। 20 টাকায় হিন্দু মন্দির, 50 টাকায় মুসলিম স্থাপত্য, 1000 টাকায় বৌদ্ধ মন্দিরের ছবি রাখা হয়েছে। ধাপে ধাপে আরও নোটের ডিজাইন বদল হবে বলেই জানানো হয়েছে। তবে এই পদক্ষেপকে ঘিরেই শুরু হয়েছে প্রবল বিতর্ক। অনেকের অভিযোগ, মৌলবাদীদের দাবির কাছে মাথা নত করে এই সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা সরকার। উল্লেখ্য, গত বছরের অগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য করা হয়। এরপর ক্ষমতায় বসেন মোহাম্মদ ইউনূস। তারপর থেকেই মুক্তিযুদ্ধের স্মৃতি এবং মুজিবের প্রতীকগুলির বিরুদ্ধে তৎপরতা বাড়ে। মুক্তিযুদ্ধের স্থাপত্য ধ্বংস, মুজিব মূর্তি সরানো, আগুন লাগানোর মতন ঘটনা ঘটেছে একাধিক জায়গায়। সেই সঙ্গে টাকায় বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়ার দাবিও তোলে মৌলবাদীরা। এবার সেই দাবি পূরণ করল ইউনূসের সরকার। ইতিহাস মুছে দেওয়ার এই প্রচেষ্টায় ক্ষোভে ফুঁসছে বাংলাদেশের একাংশ। অনেকেই বলছেন, নির্বাচনের পথ বন্ধ করে ক্ষমতা আঁকড়ে রাখতেই মৌলবাদীদের তুষ্ট করছে ইউনূস। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার হয়েছে রাজনৈতিক এবং নাগরিক মহল। উঠছে নির্বাচনের দাবিও।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।